দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আজকে আসলে এতদিন বইগুলো অর্ডার হওয়ার পরে আমার ছেলেই কাজ করতো, আপনার ভাবি কাজ করতেন। তো আজকে একটু সময় পেয়েছি, তো সো আমার নিজের হাতেই আজকে প্যাকেট করতেছি। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। এই ওইটা কি বলছো, হইতে গেল, পাবে পাবে ঠিকানাটা দিছো? আচ্ছা ঠিক আছে। এই যে এটা কমপ্লিটেড না? কথা বলো না, এটা কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা তারপর এইটা, আচ্ছা এটা আমি করি। হ্যাঁ, এটা হচ্ছে বইগুলো যখন অর্ডার হয় আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এমনভাবে আমি প্যাকেট করি যেন কোনো বৃষ্টির পানি বা এটা সেটা পড়লে যেন নষ্ট না হয়। তো তারপর বইটা একটু খুলে দেখে, আসলে আমার নিজের কাছে ভালো লাগে আলহামদুলিল্লাহ। বইটা হচ্ছে সম্পূর্ণ আরবি ভাষার অনুরূপ। এই যে দেখেন আরবি ভাষার অনুরূপ, আরবিতে কথা বলার সবচেয়ে সহজ কৌশল এবং সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। আমি আবারও বলতেছি, সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ, গ্রামার ছাড়া। ঠিক আছে, দ্রুত আরবিতে কথা বলার পদ্ধতি। বইটিতে কি কি আছে? শুরুতেই গুরুত্বপূর্ণ পনেরোশোটি আরবি শব্দ দেওয়া আছে। এরপর হচ্ছে নতুনদের জন্য, আচ্ছা এই পনেরোশোটি শব্দ যে আমি লিখেছি পার্ট বাই পার্ট কিন্তু দেওয়া আছে, যেমন সবজির নাম, এই নাম, সেই নাম। এরপরে হচ্ছে এখান থেকে বাছাইকৃত প্রয়োজনীয় পাঁচশো শব্দ আমি আলাদা করেছি। দর্শক কেন করেছি জানেন? কারণ হচ্ছে পনেরোশো শব্দ আপনার প্রথমে শেখার দরকার নেই। যেই শব্দগুলো ছাড়া আপনি আরবিতে কথা বলতে পারবেন না, দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলার জন্য পাঁচশো শব্দ আপনার জন্য এনাফ। সেগুলো আমি অনেক বাছাই নিচে বাছাই করে একদম বইটি শেষে রেখেছি। যেমন আমি যদি একটু দেখাই, এই যে দেখেন, আর সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকেন। এই যে বাছাইকৃত পাঁচশোটি আরবি শব্দ, বাছাইকৃত পাঁচশোটি আরবি শব্দ, এই যে এই যে এরকম বাসায়, যেমন হচ্ছে আনা আমি, তারপর হচ্ছে হুয়া সেই, নাহনু আমরা, ইনতা তুমি, মালানা আমার, কুল্লু সব বা মোট, হাবিবি বন্ধু বা সাদিক মানে বন্ধু, মুদির মানে বস বা চেয়ারম্যান, এ বি আবগা সাওয়া বা দরকার, শাহি কিছু, লাজেম অবশ্যই বা উচিত অর্থে লাজেম, মাইসির উচিত না, মাইসির মানে হচ্ছে উচিত না হবে, আকিদ মানে নিশ্চিত, মুমকিন সম্ভবত, লাকিন কিন্তু, আও অথবা ওয়া এবং, তারপর লা মো মাই মানে হচ্ছে না, ফি আছে, মাফি নাই, শূন্য অবলিক এস মানে কি, নাম জি, ওয়েন কোথায়, মিতা কখন, কেফ থামা, এরপর কেফ কিভাবে, ইজি আসা, রো যাওয়া, তায়াল আসো, যাই হোক ঠিক আছে, এরকম পাঁচশো শব্দ আলাদা রেখেছি। তারপর হচ্ছে বইটি আলহামদুলিল্লাহ আমি কভারটা অনেক সুন্দর দিয়েছি, খুব প্রিমিয়াম কোয়ালিটি বইটি। এরপর হচ্ছে দেখেন এখানে মনে রাখবেন আরবিতে কথা বলার জন্য কিছু কৌশল আমি দিয়েছি, এই প্রথমে এখানে পেয়ে যাবেন। আর হচ্ছে এরপর হচ্ছে সূচিপত্র দেওয়া আছে, এই যে পার্ট বাই পার্ট শব্দের অর্থ দেওয়া আছে, প্রতিদিনের আরবি শব্দ, আরবিতে সপ্তাহের নাম, আরবিতে মাসের নাম, আরবিতে দিকের নাম, লিঙ্গের নাম, রঙের নাম, আরবিতে বিভিন্ন খাবারের নাম ইত্যাদি ইত্যাদি। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের কনভারসেশন দেওয়া আছে, যেমন হচ্ছে ডাক্তারের সাথে আরবি কথোপকথন, বিমানবন্দরে আরবিতে কথোপকথন, আর এরপর হচ্ছে গণনা নিয়ে আরবি শব্দ, নিজের পরিচয়, নিজের পরিচয়, দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ আরবি শব্দ অর্থ, লোকালয় কীভাবে কথা বলবেন, তারপর হচ্ছে আপনার হাসপাতালে ডক্টরের সাথে আরবিতে কথোপকথন, ঠিক আছে, এরকম বিমানবন্দরে কথোপকথন, টিকিট কাউন্টারে কথোপকথন, কপিলের সাথে কথোপকথন, ট্যাক্সি ভাড়া, ব্যাংকে কথোপকথন, অফিস ডিউটিতে ইত্যাদি ইত্যাদি, আকামা নবায়ন করতে পুলিশের সাথে, বাসায় আরবিতে কথোপকথন, আরবি মহিলার সাথে আরবিতে কথোপকথন। এরপর হচ্ছে বেসিক কনভারসেশন আমি রেখেছি, আরবিতে কথোপকথন, এই যে কথোপকথন এক থেকে শুরু করে বিয়াল্লিশটি পাতা রেখেছি। দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলার যে সিস্টেম, এই যে কনভারসেশন ডায়লগগুলো এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে দেখেন যে দৈনন্দিন জীবনে আরবিতে কিছু গুরুত্বপূর্ণ কথা, আপনি চিন্তা করেন না, তুমি তাকে বলো তাড়াতাড়ি কাপড় পরিধান করতে, আমার দেশের বাড়িতে দেশের বাড়িতে খুব সমস্যা আছে, আমি ছুটি যেতে হবে, এটা করতে হবে ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে, এরকম পার্ট বাই পার্ট দেওয়া আছে খুব সুন্দরভাবে। এরপর লাস্টে যারা একেবারেই দুর্বল বা নতুন আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন আপনাদের জন্য বেসিক কনভারসেশন রেখেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ বইটি একটা স্পেশাল অফারে আমি দিচ্ছি, ওকে, যোগাযোগ করবেন আমার সাথে। এরপর হচ্ছে বইটি জাস্ট আমি এভাবে সুন্দরভাবে প্যাকেট করে, আচ্ছা এরপর এবার প্যাকেট করার পরে সুন্দরভাবে দেখেন এটা বইয়ের ব্যাক পার্ট, এই যে। এরপরে আমরা কি করব, এরপরে আলাদা একটা খাম দিব, এই এই thank you, ভালো থাকবেন, দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন যাতে খুব সহজে আরবিতে কথা বলা শিখতেছেন। আসসালামু আলাইকুম।